আসসালামু আলাইকুম ছোট্ট বন্ধুরা, welcome to seven minute classroom. আজকে আমরা তোমাদের তৃতীয় শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বইয়ের অধ্যায় একের পাঠ তিন হচ্ছে পরিবেশ সংরক্ষণের গুরুত্ব পাঠের গ নম্বর প্রশ্নটি সমাধান করব। তো তোমাদের গ নম্বর প্রশ্নে বলা হয়েছে, পরিবেশের বৈচিত্র্য সংরক্ষণে আমার করণীয়গুলো নিচের ছকে লিখি। অর্থাৎ পরিবেশের বৈচিত্র্য আমরা কিভাবে সংরক্ষণ করব এবং আমাদের করণীয়, আমার নিজস্ব করণীয়গুলো এই ছকটিতে লিখতে বলা হয়েছে। আমি একটি স্লাইডের মাধ্যমে এই ছকটি পূরণ করেছি। তো তো আমরা চলে যাই স্লাইডে। এই যে এখানে আমরা দেখতে পাচ্ছি তোমাদের প্রশ্নটি, পরিবেশ বৈচিত্র্য সংরক্ষণে আমার করণীয়গুলো হচ্ছে এক, বেশি বেশি গাছ লাগাবো, তারপর দুই, যেখানে সেখানে ময়লা আবর্জনা ফেলা থেকে বিরত থাকবো, তিন, গাড়ি ব্যবহারের পরিবর্তে সাইকেল ব্যবহার করব, চার, জনসচেতনতা বৃদ্ধি করার লক্ষ্যে কাজ করব। আশা করি তোমরা এগুলো বুঝতে পেরেছো। এখানে মূলত বেশি বেশি আমাদের গাছ লাগালে কিন্তু আমরা পরিবেশের বৈচিত্র্য বা পরিবেশের ভারসাম্যটা বজায় রাখতে পারবো। তারপর যেখানে সেখানে আমরা ময়লা না ফেলে যদি নির্দিষ্ট স্থানে ময়লা ফেলি তাহলে রাস্তাঘাটে দুর্গন্ধ ছড়াতে ছড়াবে না, পরিবেশটি সৌন্দর্য বৃদ্ধি পাবে। আশা করি তোমরা এই অংশটুকুও বুঝতে পেরেছো। তারপর গাড়ি ব্যবহারের পরিবর্তে যদি আমরা সাইকেল ব্যবহার করি তাহলে কিন্তু পরিবেশের ব্যাপক উন্নতি হবে, কারণ গাড়ির ফলে কিন্তু বিভিন্ন গাড়ির মাধ্যমে ধোঁয়া নির্গত হয়। এই ধোঁয়াগুলো কিন্তু পরিবেশের জন্য ব্যাপক হারে ক্ষতি সাধন করে। তাই আমরা যদি সাইকেল ব্যবহার করি তাহলে কিন্তু সাইকেলের মাধ্যমে কিন্তু কোনো ধোঁয়া বা কালো ধোঁয়া নির্গত হয় না। এর ফলে আমরা এখানে লিখেছি যে গাড়ি ব্যবহারের পরিবর্তে সাইকেল ব্যবহার করব। তারপর জনসচেতনতা বৃদ্ধি করার লক্ষ্যে কাজ করব, অর্থাৎ তোমরা সহপাঠীরা মিলে হচ্ছে জনসচেতনতা বৃদ্ধি করবা, মানুষদের জানাবা যে পরিবেশ বৈচিত্র্য সংরক্ষণ অত্যন্ত প্রয়োজনীয়, পরিবেশ সংরক্ষণ না হলে আমাদের পরিবেশের ভারসাম্য বজায় রাখ থাকবে না, তারপর পরিবেশের ব্যাপক ক্ষতি হবে ইত্যাদি। তোমরা কিন্তু কাজ করতে পারো। আশা করি তোমরা এগুলো বুঝতে পেরেছো। আজকে এতটুকুই। এরপরে ভিডিওতে আমরা তোমাদের প্রশ্ন নং ঘ সম্পর্কে আলোচনা করব। সবাইকে আল্লাহ হাফেজ।